আড়াল করার কি আছে বাপু, বাড়ির কর্তা থাকতেই পারত। তিনি তো আমাদের সবাইকে বয়কট করেছেন, বাড়ির কোনো শুভ কাজে তিনি থাকবেন না।
না না, আপনি একটু স্পষ্টভাবে জানান তো মা, মানে এরকম শুভ কাজ কি মানে আরো আছে? মানে এই তালিকাটা কি লম্বা? আমাকে একটু অ্যাডভান্স জানিয়ে রাখবেন, কারণ অফিসে সেই ছুটি অ্যাপ্লাই করতে হয় তো।
দেখো উপল, তুমি তো জানো যে মা শরীরটা ভালো না, আর মা অনেকদিন ধরেই বলছে মা কোনো কাজ ফেলে রাখতে চায় না। ভবিষ্যতে যদি দাদার সঙ্গে জুনের বিয়ে হয় তাহলে তো আশীর্বাদটা করতেই হবে, আর সেটাই মা করতে চাইছে। আর তাছাড়া বড়রা বয়স্করা তো যে কোনো সময় ছোটদের আশীর্বাদ করতে পারে, তাই না?
হ্যাঁ, মায়ের একটা অধিকার আছে। দেখুন ম্যাডাম, আপনি কত ভাগ্যবান, মা নিজের হাতে আপনাকে আশীর্বাদ করবে। তাছাড়া মা ছাড়াও তো ওই পাড়া প্রতিবেশী সবাই চলে এসেছে আপনাকে আশীর্বাদ করতে।
বুনি, যা করার কত, আর সময় নষ্ট করিস না কো।
হ্যাঁ অনিন্দিতা, মা ঠিক বলছে। আরে চটপট সবটা করো, যদি প্রোগ্রামটাই বানচাল হয়ে যায়, তাই না? তার চেয়ে ভালো শুরু করে দাও।
প্লিজ উপল, এখানে এই বাড়িতে আজকে আর কোনো সিন ক্রিয়েট করো না প্লিজ।
বাবা, আমি সিন করছি? যা সিন এখানে চলছে, যা সিন সিনারিও, মানে এত সুন্দর সাজানো, তারপরে আমি যাই করি কোনোটাই টিকবে না গো Anindita।
Excuse me, what is your problem?
আমাকে বলছেন ম্যাডাম?
হ্যাঁ, আপনাকেই বলছি। আপনি একটা সোজা ব্যাপারকে কেন এভাবে কমপ্লিকেটেড করার চেষ্টা করছেন একটু বলবেন?
আচ্ছা, কোনটা সোজা ব্যাপার বলুন তো ম্যাডাম, আমি ঠিক বুঝতে পারলাম না। আর আর কোনটা ঘোরানো পেঁচানো, আমি কোনোটাই বুঝতে পারছি না, কোনটা সহজ?
মাসির ইচ্ছে হয়েছে সেই জন্য মাসি আমাকে আশীর্বাদ করছেন, এটা নিয়ে তো কথার কি আছে?
হ্যাঁ তাই তো, তাই তো হওয়ার কথা। কিন্তু কি জানেন, আমার আমার না খুব একটা এক্সপিরিয়েন্স নেই এ ব্যাপারে। খুব মিডল ক্লাস বাঙালি পরিবারে মানুষ হয়েছে তো, মানে এই ধরুন এই যে মাসিমা নিজের দ্বিতীয় পক্ষের পুত্রবধূকে আশীর্বাদ করবেন, তার জন্য সারা পাড়া ডেকে পাঠিয়েছেন, ঢাকঢোল বাজিয়ে আশীর্বাদ করছেন, এটা না আমার আগে দেখার খুব একটা অভিজ্ঞতা হয়নি। আর আমি এখানে কমপ্লিকেশনটা কোথায় করলাম সেটা আমি ঠিক বুঝতে পারছি না ম্যাডাম।
শুনুন, আপনি না খুব ভালো করে জানেন যে আপনি কি বলছেন আর কি করছেন। এনিওয়ে, এটা মাসির ব্যাপার, এখানে আমার কিন্তু কোনো হাত নেই।
মাসিমা বলেছেন আশীর্বাদ করবেন, আর আপনি একদম নতুন বউ সেজে চলে এলেন। না না, আপনি ডেফিনেটলি কারোর একজনের বউ, তবে এই সাজে আমি কোনোদিন আপনাকে দেখিনি। ইনফ্যাক্ট এতেও আমার একটা কনফিউশন আছে ম্যাডাম, জানেন তো? আমি কখনো কখনো ভাবি যে আপনি কি সত্যি কারোর বউ? না না, আনম্যারিড।
মানে?
না, সিম্পল সিম্পল, এটা এটা কিন্তু কমপ্লিকেটেড না, খুব সিম্পল। মানে আপনি যদি মাঝে মধ্যে এরকম করে সাজতেন তাহলে তাহলে হয়তো তাও বুঝতাম যে আপনি কারোর স্ত্রী। তখন ওয়ান্স ইন ব্লু মুন এরকম নতুন বউ মতন সাজলে তা তো চটপট একটা যে সামনে হবে তাকেই স্বামী বানিয়ে নিতে হবে, তাই না?
উপল, তুমি চুপ করবে?
ও মাই গড, তুমি আবার রেগে যাচ্ছ কেন? ভুল বললাম কিছু?
না, এটা হতে পারে না মা। তুমি আমায় যতই আটকাও, নিচে যে অসভ্যতাটা চলছে এটা আমার পক্ষে মেনে নেওয়া সম্ভব নয়।
ডিঙ্কা, আমি কিন্তু তোকে আগেই বলেছিলাম তুই নিচে গিয়ে কোনো রকম অশান্তি করবি না। তোর যদি অসুবিধে হয় তুই সকালবেলায় বাড়ি থেকে বেরিয়ে যেতিস। আশ্চর্য, তুই বাড়িতেও বসে থাকবি আবার নিচে গিয়ে ঝগড়া অশান্তি করবি, এটা কি? না, এটার কোনো তো দরকার নেই তো।
তুমি কি কথাটা বলছো সেটা বুঝতে পারছো? নিজে নিজের কথাটা শুনতে পাচ্ছ? তুমি বাড়িতে প্রেজেন্ট আছো, সেখানে অন্য মহিলার সাথে পাপার একটা আশীর্বাদের পর্ব চলছে, এটা আমি দেখে চুপ করে থাকবো তাই তো?
কেন থাকবি না? চুপ করে থাকবি কারণ তোর পাপা আর আমি এখন আইনত স্বামী স্ত্রী নই। তোর পাপা যদি অন্য কোনো মহিলার সাথে সম্পর্ক তৈরি করতে চায় তাতে আইনের দিক থেকে কোনো অসুবিধে নেই।
তুমি কি বলছো বৌমা? আইনত কোনো বাধা নেই বলে আরেকটি বিবাহিত মেয়ের সাথে সে সম্পর্ক স্থাপন করবে?
বাবা, সেটা ওরা ঠিক করুক না, ওরা দুজনেই প্রাপ্তবয়স্ক, যথেষ্ট শিক্ষিত, আর আইনের দিকটা ওরা ঠিকঠাক বোঝে। তো ওরা যেটা ঠিক করবে সেটাই করুক। তাছাড়া বাবা, আজ তো ওদের বিয়ে হচ্ছে না, আশীর্বাদ হচ্ছে। একজন আরেকজনকে আশীর্বাদ করতে চাইতেই পারে।
মা, আমি না এসবের ধার ধারি না। আমি নিজে যাবো, একটা সিন ক্রিয়েট করবো। আজ হয় এসপার নয়তো ওসপার। পাপা মহিলার সাথে থাকতে চায় তো থাকুক না, যেখানে ছিল এতদিন সেখানে গিয়ে থাকুক। আমাদের বাড়িতে ওদের জায়গা হবে না, that's it.
জানো দাদু ভাই, আমাকে ঠাম্মি মিষ্টি দিতে বলেছিল, আমি ওপরে চলে এসেছি।
ঠিক করেছো বৌমা, আজ কিন্তু আমাকে কোনো রকম বাধা দেবে না তুমি।
বাবা, আপনারা যদি সত্যিই আমায় ভালোবাসেন, সত্যিই আমার ভালো চান, সত্যি যদি দেখতে চান যে আমি ওই অপমান থেকে উঠে দাঁড়িয়েছি, তাহলে আজ এ বাড়িতে যা ঘটছে সেটা ঘটতে দিন। আমি সত্যিই চাইছি যত তাড়াতাড়ি সম্ভব ওদের বিয়েটা হয়ে যাক। আপনার ছেলে এতদিন কয়েনের একটা পিঠ দেখেছে, এবার ওর কয়েনের উল্টো পিঠটা দেখা দরকার।
সেটা দেখা ওর পক্ষে খুব প্রয়োজনীয়।
আসলে কি জানো তো বৌমা, বুয়াকে একদিন আত্মহত্যা করতে হবে।
বাবা, এসব আপনি কি বলছেন?
আমি একদম ঠিক কথা বলছি, ওই মহিলার সাথেও থাকতে পারবে না।
দাদুভাই ঠিক বলেছে মা, এখনই তো এত ঝামেলা হচ্ছে। জুনান্টির সঙ্গে পাপা কিছুতেই থাকতে পারবে না।
দেখো, আমার এতদিনকার অভিজ্ঞতার তো একটা দাম আছে নাকি? আমি বলছি দেখে নিও, ওই মহিলার সাথেও থাকতে পারবে না, আবার তোমার কাছেও ফিরে আসতে পারবে না, ওর জীবনটাই শেষ হয়ে যাবে। দেখো আমার কথা ঠিক কিনা পরে মিলিয়ে নিও।
না, আমি একটা জিনিস কিছুতেই বুঝতে পারছি না দাদু ভাই, যদি এই ঘটনাটা ঘটাতেই হতো তাহলে পিসিমণির বাড়িতে কেন হলো না?
পিসিমণি বাড়িতে পিসিমশাই আছে, সে কি সোজা মানুষ নাকি? তার বাড়িতে এই সমস্ত হবে আর সে সহ্য করে নেবে?
তার মানে কি বলতে চাইছো, আমাদের বাড়িতেই আশীর্বাদের অনুষ্ঠানটা হবে আর পাড়াভর্তি লোকের সামনে মাকে সবাই অপমান করবে আর আমি সেটা মেনে নেবো, তাই তো?
টিঙ্কা, তুই কেন বুঝতে পারছিস না বলতো? এসব আর আমার কাছে অপমান নয়। আমি সত্যিই মনে প্রাণে চাই ওদের বিয়েটা হোক। অনিন্দ্য সেনগুপ্ত একটা অশিক্ষিত মেয়েকে বিয়ে করে যা ইচ্ছে তাই করেছে তার সাথে, তাকে সবসময় পায়ের তলায় রেখেছে, যেমন খুশি রেখেছে। এবার একটা শিক্ষিত মেয়েকে বিয়ে করছে তো সে অভিজ্ঞতা ওর হোক, দেখুক ও কেমন থাকে। বলছি যে বাবা, আমি কিন্তু নিচে যাব, আর আপনিও আমার সাথে যাবেন।
আমাকে আর এসবের মধ্যে ডেকো না মা, ওখানে গেলে আর আমি মেজাজ ঠিক রাখতে পারবো না।
বাবা, আমি যদি আমার মেজাজ ঠিক রাখতে পারি তাহলে আপনাদের মেজাজ ঠিক রাখতে অসুবিধাটা কোথায় আমি বুঝতে পারছি না। এই ঘটনায় সব থেকে যদি কারোর অপমান হয়ে থাকে, স্বার্থহানি হয়ে থাকে, সেটা তো আমার হয়েছে। সেই আমি যদি তার থেকে উঠে দাঁড়াতে পারি তাহলে আপনারা কেন পারবেন না? আপনাদের থেকে এইটুকুনি সাপোর্ট চাইছি আমি, এইটুকুনি আমাকে দেবেন না? আজ আমরা সবাই সাক্ষী থাকবো ওই জুনের আশীর্বাদে। চলুন বাবা,
মা, আমি না নিজেকে এইভাবে আটকে রাখতে পারছি না, তার থেকে ভালো আমি বাড়ি থেকে চলে যাচ্ছি এখন।
আর যাবার দরকার নেই। যেতে হলে সকালেই যেতিস, সকালেই যখন যাসনি তখন এখন গিয়ে কি হবে? বাকি সময়টুকু তুই বাড়িতেই থাক। টিঙ্কা, তুই কিন্তু খুব ভালো করে জানিস তোর দাদুর অনুরোধে আমি এই বাড়িতে আছি। আজ যদি আমার ওখানে কোনো অসম্মান হয়, ওখানে যদি গিয়ে কোনো চিৎকার চেঁচামেচি হয়, আমি কিন্তু বাড়ি ছেড়ে চলে যাব, এটা আমি বলে দিলাম টিঙ্কা।
বৌমা, এসব কি বলছো তুমি?
হ্যাঁ বাবা, এবার আপনারা কি করবেন সেটা আপনাদের উপর নির্ভর করছে।
জুন এসো, বসো তো, বসো।
আচ্ছা, বুয়াটাকেও তো আশীর্বাদ করবো রে বুনি, সে এখনো আসছে না কেন? দেখ তো একটা ফোন করে।
দেখছি, ওই তো ওই তো দাদা এসে গেছে।
আরে অনিন্দদা, কনগ্রাচুলেশনস, কনগ্রাচুলেশনস।
কেন? ওয়াই?
কেন? তোমার একটা এমন একটা দিন যে দিনটার জন্য তুমি অপেক্ষা করেছিলে, আজ সেই দিন। হ্যাঁ, আর তুমি বলছো কেন কনগ্রাচুলেশনস? অফকোর্স লিগ্যালিটির একটু অভাব আছে, কিন্তু তুমি যা স্মার্ট মানুষ, ঠিক ম্যানেজ করে নেবে। আর এদিকে মা, মা তো একদম হাঁসফাঁস করছিল তুমি আসছো না দেখে। দেখো কি সুন্দর আয়োজন করেছে তোমার জন্য, এই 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 আসন বসিয়েছে, তোমাদের দুজনকে আশীর্বাদ করবে মা নিজের হাতে, আর তোমার দেখাই নাই। এটা হয়?
বুয়া, তোকে যে আমি বলেছিলুম ক্যাটারিং থেকে খাবারগুলো আনতে, এনেছিস?
গাড়িতে আছে, আনিয়ে নাও।
ওরে অনিন্দদা, তোমারই তো দিন, কোথায় যাচ্ছ? দাঁড়াও না।
এই তুই তো তৈরি হয়ে এসছিস, নে বসে পড়। জুন বেচারি কখন থেকে বসে রয়েছে না খেয়ে, আমি ওকে আটকে রেখেছি। এমন একটা শুভ দিনে প্রথমে ওকে আশীর্বাদ করব, তারপর ও খাবে। লক্ষ্মী মেয়ে আমার, ওর তো এসবে অভ্যেস নেই কো। অথচ দেখ কি সুন্দর মেয়ে, যা বলি যা করতে বলি সব করে রে। সত্যিকারের লক্ষ্মী, আমার একেবারে ঘরের লক্ষ্মী মেয়ে।
মা, আমাকে এসবের মধ্যে রেখো না।
ওই তো আন্টিও এসে গেছে।
কি আশ্চর্য, তোরা আমাকে ধরে আছিস কেন? আমাকে ধরে থাকার কোনো দরকার নেই, ছাড় ছাড়, আমি ঠিক আছি।
আসতে পারি?
তুমি এখানে?
এখনো পর্যন্ত তুমি আমার বিবাহিত বৈধ স্ত্রী, তাও তুমি আর একজনের স্ত্রী হবার জন্য আশীর্বাদের পিঁড়িতে বসছ।
আসলে ব্যাপারটা
ব্যাপারটা এবার পুলিশ তদন্ত করুক।
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।